গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Dustu Misti Aradhya-র আরেকটি vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। রোজকার মতোই আজকেও সকাল থেকেই আমি আমার vlog-টা স্টার্ট করলাম। আরাধ্যাকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, ওকে দুটো ভাত খাইয়েছি, আর তারপরেই চলে এলাম আমি নিজের খাবারটা তৈরি করতে। মানে ওই যে তোমরা জানোই সকালে একটু চা আর মুড়ি। তো চাটা বসিয়ে দিয়েই ভাবলাম যতক্ষণে হচ্ছে ততক্ষণে কটা বাসন আছে মেজে নিই, আর বাসনগুলো মাজাও শেষ হয়ে যাবে, একটা কাজ আমার এগিয়ে থাকবে। তো সেই কারণেই চাটা বসিয়ে দিয়ে আমি কিন্তু বাসন মাজতে চলে এলাম। আর সাথে রোজকার চাকরি তো থাকবেই, ভিডিও দেখা, তো সেটাই দেখছিলাম। পাশে ফোন চালানো ছিল, সবসময় তো বসে দেখা সম্ভব হয় না, তো ফোন চালিয়ে দিয়ে পাশে রেখেই আমি কিন্তু কাজ করতে থাকি।
আজকে যেহেতু বৃষ্টির ওয়েদার, আরাধ্যার বায়না খিচুড়ি খাবে। এবার খিচুড়ি তো ওকে যেভাবে হয় সেইভাবে তোকে করে দেওয়া যাবে না, কারণ ওর শরীরটা ভালো না। 2-3 দিন আগে জ্বর, পায়খানা, বমি এইসব থেকে উঠলো, খুবই শরীর খারাপ ছিল, ডাক্তার দেখিয়েও কোনো কাজ হচ্ছিল না। তো খিচুড়ি খাওয়ার বায়না, কারণ বাইরেটা দেখো একদম পুরো মেঘ করে রয়েছে, তো তার জন্য খিচুড়ি খাবে হলেই ওর একটু খিচুড়ির বায়না হয়। তো খিচুড়ি ওকে নর্মালি এমনি করে দেবো, মানে যেটুকু যা না দিয়ে করলে হয় সেটুকুই। একসাথে বসিয়ে দেবো। সব মিশিয়ে দিলাম।
এবার চাল আর ডাল যেটা মিশিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে নিয়ে এবার বসিয়ে দিলাম। এটা সেদ্ধ হোক, ততক্ষণে খিচুড়ির জন্য একটু আলু কেটে নিই। আর কিছু দেব না, কারণ আরাধ্যার শরীরটা তো ভালো না, তো এর মধ্যে আর কিছু অ্যাড করব না। আর একটু আলুর চিপস করে দেবো। ও বলছিল গোল গোল করে আলু ভেজে দাও, তা আমি ভাবলাম যে একটু আলুর চিপস করে দিই। আলু ভেজে দিলে যা না খুশি হবে তার থেকে বেশি খুশি হবে যদি ওকে একটু চিপস বানিয়ে দেওয়া হয়। তাই কষ্ট হলেও নিয়ে বসে পড়লাম আলু চিপস বানাতে। আর আলু চিপস বানাতে গিয়ে আমার অবস্থাটা দেখো, একে তো বাইরে বৃষ্টির ওয়েদার, স্যাঁতস্যাঁতে কোনো কাজ করতে সেইভাবে এনার্জি পাচ্ছি না, তার মধ্যে আলুর চিপস বানাতে বসেছি গ্রেটারে, কিছুতেই আলুর চিপস বানাতে পারছি না, আলু ঘষতেই পারছি না, পুরো ভেঙে চুরে যাচ্ছে আর নয়তো বেরোচ্ছে না, আটকে যাচ্ছে। তো যার জন্য খুব সমস্যা হচ্ছিল। কিন্তু বসেছি যখন একবারে বানিয়েই উঠবো। একান্ত যদি এতেও না হয় তাহলে ছুরি দিয়ে পাতলা পাতলা করে কেটে ওকে বানিয়ে দেবো, কিন্তু আজকে ওকে আমি চিপস বানিয়েই দেবো। তারপরে বসে পড়লাম এই গ্রেটারটা নিয়ে। আর জানো তো খুব সুন্দর কিন্তু কাটা যাচ্ছিলো, যদিও গোল গোল দোকানের মতো হয়নি, তবুও কিন্তু ওটাই যেরকম আটকে ধরছিল কাটা যাচ্ছিলো না, এটাই আবার কিন্তু খুব সুন্দরভাবে কাটা যাচ্ছিলো, খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো এটায়। আর পাশে না ওটা আদা ঘষাচ্ছিলো, মানে আদা ঘষেছি তো তারপরে ওগুলো ওঠেনি। আমি ভাবলাম একবারে আলুর চিপসটা বানিয়ে নিই, নিয়ে তারপরে একবারে ধুয়ে ফেলবো, মেজে ফেলবো একবারে। নিয়ে বসে পড়লাম। আর খুব তাড়াতাড়ি হচ্ছিলো এটাতে, জানো তো, ওটায় খুব সমস্যা হচ্ছিলো। দেখো নেই মামার চেয়ে তো কানা মামা ভালো, তাই না বলো? গোল গোল খুব একটা না হলেও কিন্তু মোটামুটি হয়েছে, আলুর চিপস করা যাবে। তারপরে চলে এলাম আবার রান্নাঘরে। তো চাল আর ডাল মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এখনও ভালোভাবে হয়নি। ততক্ষণে চলো আলুটাকে চটপট করে ধুয়ে নিই। যতক্ষণ পর্যন্ত আলুটা ধোয়ার পরে না পরিষ্কার জল বেরোয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আলুটা ধুয়ে যেতে হবে। তাতে কি হয়, মুচমুচে ভাবটা একটু বেশি হয়। তো তার জন্য দেখো আমি আলুটাকে কিন্তু অনেকবার করে ধুয়েছি, প্রায় 6-7 বার মতো ধুয়েছি, যতক্ষণ পর্যন্ত না একদম সাদা জলটা বেরোচ্ছে। এই রকম জল থাকলে কিন্তু হবে, হবে না তা না, যেহেতু পাতলা করে কাটা আর অনেকটা তেল দিয়ে ভাজলে মুচমুচে ভাবটা আসবেই, কিন্তু তবুও জলটা ফেলে দিলে পরে কষ ভাবটা বেরিয়ে যায় আলুর থেকে। আর আলুর চিপস বা আলু ঝুড়ি যাই বলো, সেই ক্ষেত্রে কিন্তু একটু বেশি করেই আলুটাকে ধুয়ে নিতে হয়। আর তারপরে দেখো আমি দিয়ে দিলাম ফ্রেশ জল, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, যাতে আলুর মধ্যে নুনের ভাগটা সমান থাকে আর খুব ভালোভাবে ঢুকে যায়। তবে নুনটা এখানে পরিমাণ মতো দিতে হবে, কারণ অনেক সময় হয় আলু চিপসে খুব বেশি পরিমাণে নুনের ভাবটা বেশি থাকে। তো সেই জন্য একদম পরিমাণ মতোই দিতে হবে যাতে নুন কাটা না হয়ে যায়। আর দেখো এইভাবে আমি রেখে দেবো 2.5 থেকে 3 ঘন্টা। নুনটা খুব ভালোভাবে তাহলে আলুর মধ্যে ঢুকে যাবে। আর খিচুড়ির জন্য ডাল আর চাল এখনও ভালোভাবে সেদ্ধ হয়নি, তো ওটা সেদ্ধ হতে থাক, আমি মশলা এখনও দেইনি। আর ততক্ষণে রান্না করতে করতে আমি কিন্তু সাইডে কাজগুলোও সেরে নিচ্ছি। আর বৃষ্টির ওয়েদার বুঝতেই পারছো, কাজ বাজে কোনো রকম এনার্জি নেই, তবুও করতেই হবে, কিছু করার নেই। তো সেই জন্য রান্নাটা বসিয়ে দিলাম, আর আলুর চিপসটাও ওইদিকে রেডি করে রেখে চলে এলাম কিন্তু ঘর মুছতে।
চলে এলাম অনেকটা সময় বাদে। এই দেখো ডাল আর চাল মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আলুটাও আগাম দিয়ে দিয়েছিলাম যাতে সেদ্ধ হয়ে যায়, আগে ভেজে তারপরে দিয়ে দিয়েছিলাম। দেখো আগের দিন বড়া ভেজেছিলাম, সেই তেলেই আলুটা ভেজেছি বলে এইগুলো, এই কালো কালো এইগুলো বড়ার অংশ। আর ঠিক গ্যাসের এখানেই বেসিন বলে না আমার ভিমবারটা এখানেই রাখতে হয়, কারণ এখানে বাসন মাজি তো অনেক সময় ভিডিওতে ভিমবারটা দেখা যায়, মানে রান্না করতে করতে যাতে বাসন মেজে নেওয়া যায় সেই জন্য এখানটা, ওই কারণে ওখানে কিন্তু ভিমবারটা রাখাই থাকে। একদম মাজা হয়ে যায়, সমস্ত কাজ সারা হয়ে যায়, তারপরে ভিমবার নিচে নামাই। এখানে মশলা করে নিলাম। আর এখানে কিন্তু এই মশলাটার মধ্যে যেহেতু আরাধ্যার শরীর খারাপ, আমি খুব একটা তেল মশলাই করব না, তো এর মধ্যে অল্প কয়েকটা জিরে দিয়েছি, একটু আদা আর কাঁচা লঙ্কা। যদিও ওটা দেখাতে পারিনি কারণ ওয়েদারটা এত খারাপ না, চটপট করে কাজ করছিলাম, সেই জন্য আর মশলাটা করার সময় তোমাদের দেখানো হয়নি কি কি দিয়েছি। তো এর মধ্যে দিয়েছি এতটুকু মতো জিরে, হাতটা দেখেছো, এটা সেলাই করতে করতে ব্লাউজের জন্য হয়েছে এটা। আচ্ছা যাই হোক, এর মধ্যে দিলাম জিরে, দিলাম আদা একটুখানি সামান্য, মানে না দেওয়ার মতো। আর দিলাম এই যে লাল কালারটা এসছে, এটা কিন্তু শুকনো লঙ্কার জন্য নয়, এটা টমেটো দিয়েছি একটা, দিয়ে সব দিয়ে পেস্ট করে নিলাম যাতে কালারটা ভালো আসে সেই কারণে। দেখো বাইরেটা একদম মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে, দেখেছো, এখনই নামবে। এই দেখো পুরো মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে, এরকম ওয়েদার।
একটু টেস্ট করতে দিও খিচুড়ি।
দেবো তো, দেবো তো। এই দেখো এবার তোমাদের দাদা ভাই এইগুলো কিনে রেখে গেছে, কারণ ওখান থেকে না ফ্যান চলছে, ফ্যান চলছে, ওখান থেকে আসার সময় ঠাকুরের যে মানে প্রসাদ রাখার যে কৌটোগুলো, সব কৌটোগুলো, ঘরের কৌটো সব না মশলার সব একসাথে হয়ে গেছিলো। আর আমার তো একই রকমের সব কৌটোগুলো, ঘরেরও ঠাকুরেরও, তো যার জন্য না মানে কোনটা ঘরের কোনটা ঠাকুরের বুঝতে পারছি না, তো সেই জন্য তোমাদের দাদা ভাই আবার নতুন করে এগুলো কিনে রেখে গেছে। এই যে ধুয়ে নিয়ে এলাম, ধুয়ে রাখলাম, মানে মেজে রাখলাম আর কি। এরপরে এর মধ্যে নকুলদানা, মিছরি, বাতাসা এগুলো ভরে দেবো। আর এটা ফুল রাখার জন্য নিয়ে এসেছে।
যেহেতু একই রকমের দেখতে, এগুলো আবার যেমন একটু আলাদা আছে, এগুলো ঘরের কোনো এরকম টাইপের কোনো কৌটো নেই ঘরে। আমার রান্নার যে সমস্ত কৌটোগুলো তার সাথে এগুলো মানে পুরো আলাদা, তো এবার আর অসুবিধা হবে না, যার জন্য। চলো পুজোটা দিয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে আর খুব বৃষ্টি হচ্ছে এদিকে।
একবার আমাকে দেখাও।
কিন্তু দেখো ফুল নেই, আজকে বৃহস্পতিবার, বৃষ্টির জন্য বাইরেও বেরোতে পারলাম না, ফুলটাও আনতে পারলাম না, না পারলাম এখান থেকে মানে কিনে আনতে, না পারলাম বাপের বাড়ি দিয়ে নিয়ে আসতে, এত বৃষ্টি হচ্ছে। কারণ আমি গেলে আরাধ্যা যাবে জন্য এমনি পুজো দিয়ে দিই আজকে। কি দেখো বৃষ্টি নেমেছে, কত বৃষ্টি হচ্ছে। আলাদা করে যদি তুলে রেখে দিতাম।
আর আলুগুলো কিন্তু আমি আগে থেকে জল ঝরিয়ে রাখতে পারিনি, মানে মনে ছিল না, তো তার জন্য কি করেছি, আলুগুলোকে জল থেকে তুলে হাত দিয়ে ভালো করে জলটা ঝরিয়ে নিলাম, একদম মানে হাত দিয়ে চেপে চেপে, যাতে কোনো রকম জল না থাকে সেইভাবে আলুগুলোর থেকে জল বার করে নিয়ে তারপরে কিন্তু কড়াইতে একটু বেশি করে তেল দিয়ে আর গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম।
এই দেখো কত সহজেই বানিয়ে ফেললাম। আওয়াজটা শুনে বুঝতে পারছো? বুঝতে পারছো কি তোমরা? কি বলো তো, কুড়মুড় কুড়মুড় আওয়াজ হচ্ছে, দেখেছো? ও আরাধ্যার শরীরটা ভালো না তো, দোকানের চিপস ওকে দেওয়া যাবে না, ঘরেই বানিয়ে দিলাম। একটু তেলটা বেশি লাগলো, না হলে আবার ছাঁকা তেল না দিলে আলু ভাজা হয়ে যাবে, চিপস তো আর হবে না বলো। যাই হোক, একটু হয়তো দোকানের মতো গোল গোল হয়নি, একটু ভাঙাচোরা টাইপের হয়েছে, একটু ভাঙাচোরা টাইপের হয়েছে, দোকানের মতো একদম পারফেক্ট গোল হয়নি, তবুও ঠিক আছে। যাই হোক, নেই মামার চেয়ে কানা মামা তো ভালো, ওকে আর দোকানের চিপসটা দিতে হলো না। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো। এই কি আলুটা খুব পাতলা, যত পাতলা হবে চিপসটা তত ভালো হবে খেতে। এই দেখো দেখিয়ে দিলাম। আর এই দেখো আওয়াজ শুনেও বুঝতে পারছো, কিচ্ছু দেইনি, শুধু নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে গরম, এই দেখো খিচুড়ি, খুবই কম মশলা দিয়ে বানিয়েছি কিন্তু, একদম মশলা না দেওয়ার মতো দিয়েছি, দিয়ে খিচুড়ি বানিয়েছি। এই দেখো আরাধ্যার জন্য বেড়ে নিই, আগে আরাধ্যাকে খাওয়াবো, তারপরে আমি খাবো। চলো আর খেয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখা হবে। এখনের মতো টাটা।
এই বর্ষার দিনে খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। শুভ সন্ধ্যা বন্ধুরা, যদিও এখনও পুরো সন্ধে হয়নি, সন্ধে দিতে যাবো আজকে বৃহস্পতিবার, পড়তে পাঠাইনি, শরীরটা সবে একটু সুস্থ হয়েছে, পুরোপুরি সুস্থ হোক তারপরে যাবে। আর এখন আমি বসে পড়েছি সেলাই করতে, সেলাই হয়ে গেছে, এগুলো হেম করা হয়ে গেছে পুরো। এইটা হুক ঘাট করছি, হুকও লাগানো হয়ে গেছে। এই যে দাঁড়াও তোমাদের দেখাই, এই দেখো হুক লাগানো হয়ে গেছে। এখন এই যে হুক ঘাট করছি, এই যে এই সেলাইগুলো করছি।
গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আবার অনেকটা সময় বাদে। সন্ধে দিলাম, সেলাই করছিলাম, তারপরে সন্ধে দিলাম। আজকে বৃহস্পতিবার, পাঁচালি করলাম। খাওয়ার জল ফুরিয়ে গেছিলো, সেটা আনলাম কল থেকে। তারপরে কটা বাসন আছে ধুতে হবে, তো সেলাইটা নিয়ে বসতে দেরি হয়ে যাচ্ছিলো বলে বাসন কটা রেখে দিয়েই চলে এসেছি। তো বাসন কটা ধো, মুড়ি হাত দিয়ে গুঁড়ো করে কয়েকটা গোটা রেখেছি আর কয়েকটা গুঁড়ো করে দিয়েছি, আর অল্প করে জল দিয়েছি যেন মাখা মাখা হয়, আর অল্প একটু চিনি দিয়েছি, চিনি না দিলে তো আরও খেতে পারবে না, ওই কারণে একটুখানি চিনি দিয়েছি, দিয়ে ওটা মাখিয়ে নিয়ে এলাম। এটা হলো ওর সন্ধ্যাবেলার টিফিন।
তো বন্ধুরা চলো ভিডিওটা আজ এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে। আর এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা। তো এখন ঘড়িতে বাজে রাত 1টা বাজতে 10 মিনিট বাকি। এই ওয়াইটিতে নামার পর আমাদের খাওয়া ঘুম সব গেছে, ঠিক আছে। খাওয়াটা যদিও বা একটু তাড়াতাড়ি হয়, আমার তো তাড়াতাড়ি বলতে ধরো 11:30 12টা বাজে, কিন্তু শুতে আমার এই যে এখন বাজে 1টা বাজতে 10, এখনও মিনিমাম শুতে আমার 10 থেকে 15 মিনিট বাকি। মানে আমি শোবো ধরো 1টা 5 থেকে 10-এ। আবার কালকে সকালে উঠে ভিডিও এডিট করার আছে, ভিডিও এডিট করব, ভয়েস দেব, তারপরে ভিডিও পোস্ট করব। এই করতে করতে আমার অনেকটা সময় লেগে যায়। আবার সকালে ওঠার আছে। এখন বাজে ঘড়িতে 1টা বাজতে 10, আর ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো সময় তোমাদের সাথে দেখা হবে। চলো আজকের মতো টাটা আর গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।